ফাতেমা দেখতেছে এত বড় বিশাল দেহ, আল্লাহু আকবার, এত বড় দেহের একটা চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। পাটা হচ্ছে সাত তবক জমিনের নিচে, আর মাথা হচ্ছে সাত আসমান বরাবর, আর দুই হাত পৃথিবীর দুই কর্নারে। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় বিশাল দেহের আকৃতির মানুষ দেখে, চেহারার মানুষ দেখে ফাতেমা অজ্ঞান হয়ে গেছে। মালাকুল মউতের চেহারা খানা এত বড়, ফাতেমা দেখে অজ্ঞান হয়ে গেছে। আল্লাহর হাবিব দেখতেছে ফাতেমা বেহোশ। যখন ফাতেমার হোশ ফিরে আসলো, আল্লাহর হাবিব বললেন, ফাতেমা অজ্ঞান হয়ে গেলে কেন, বেহুশ হয়ে গেলে কেন? ফাতেমা বলতেছে, আব্বাজান, আমার জিন্দেগিতে কোনোদিন এত বড় চেহারার মানুষ আমি দেখি না। বলে কি বলো? বলে আব্বাজান, আমি যখন দরজা খুললাম, এমন একটা মানুষ দাঁড়িয়ে আছে দরজার সামনে, পা দুইটা সাত তবক জমিনের নিচে, মাথাটা সাত আসমান বরাবর, দুইটা হাত পৃথিবীর দুই কর্নারে। এত বড় চেহারার মানুষ তো আমি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা রে, এই মানুষটা অন্য কেউ নয়, এটা হচ্ছে মালাকুল মউত আজরাইল। কে এটা? আর জোরে বলেন, আজরাইল। আজরাইল যখন আপনার আমার চোখের সামনে চলে আসবে, যদি আমরা তাকে দেখতে পাই, অনেক সময় গ্রামের মানুষের মধ্যে অনেক মানুষ আছে, মৃত্যুর সময় চোখ দুইটা উল্টে যায়, আছে না নাই? নাটা উল্টে উল্টে মরে, এরকম লোক আছে না নাই? মালাকুল মউতের চেহারা দেখে নাটা উল্টে যাবে, চক্ষুখানা উল্টে যাবে। মালাকুল মউত আজরাইলের চেহারা দেখা চক্ষু দুইটা উল্টে যাবে, আর আপনি চক্ষুটা বন্ধ করে দিতে চান, কিন্তু কেন তার চক্ষুটা উল্টে যায়? আজরাইলের চেহারা দেখলে তার চক্ষু দুইটা উল্টে যাবে, ভয় করবে। মুসলমান ভাইরা, মালাকুল মাউত আজরাইল যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, আল্লাহর হাবিবকে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। কিসের জন্য? নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর হাবিব বললেন, আজরাইল, আমি আগে তোমাকে কিছু বলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমার ভাই জিবরাইল আমার কাছে না আসবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি কিছুই বলতে পারবো না। আল্লাহ যখন আজরাইলকে তার রসুলের কাছে পাঠিয়ে দিয়েছিলেন, আল্লাহ পাক আজরাইলকে বলেছিল, আজরাইল, আমার রসুলকে যখন তুমি আনতে যাইবা, আমার রসুলের কাছে জোর করবা না, রসুলের কাছে অনুমতি চাইবা। রসুল যদি আসতে চায় তাহলে তাকে নিয়ে আসবা, আর যদি আমার নবী আসতে না চায় তাহলে তাকে জোর করে নিয়ে আসার দরকার নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা আল্লাহর তরফ থেকে তার রসুলের প্রতি সম্মান, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি আপনাকে আমাকে আজরাইল যখন আসবে নেওয়ার জন্য এরকম কথা বলবে নাকি? জোরে বলে বলবে? এরকম সুপারিশ থাকবে? থাকবে না। আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার নবী গো, মার নবী গো, আল্লাহ তাআলা আমাকে বলেছেন আপনি যদি যেতে চান তাহলে আপনাকে নিয়ে যাওয়া হবে অতি সম্মানের সহিত, আর যদি আপনি যেতে না চান তাহলে জোর করে আপনাকে নিয়ে যাওয়া হবে না। মারহাবা। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে বলেছেন আপনি যদি যেতে চান তাহলে আপনাকে নিয়ে যাব, আর যদি যেতে না চান তাহলে আপনাকে রেখে যাব, আপনার সাথে জোর করা যাবে না, আল্লাহ তাআলার অর্ডার। মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব বললেন, আজরাইল আমার বন্ধু, আমার ভাই জিবরাইল না আসা পর্যন্ত আমি তোমাকে কিছু বলতে পারবো না, হ্যাঁ বলতে পারবো না, নাও বলতে পারবো না। আল্লাহ পাক বলেন, জিবরাইল, ও জিবরাইল, যা রে যা, আমার বন্ধু তোমার অপেক্ষা করতেছে, যতক্ষণ না পর্যন্ত তুমি আমার বন্ধুর কাছে না যাইবা ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু হ্যাঁ বলবে না, নাও বলবে না। আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিল। জিবরাইল সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের ঘরের মধ্যে চলে আসলেন। আল্লাহর হাবিবকে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি নাকি আমাকে ডেকেছেন? আল্লাহর হাবিব বললেন, জিবরাইল, আমি অপেক্ষা করছি আপনার জন্য, মালাকুল মউত আজরাইল কেন এখন আসছে? আল্লাহর হাবিব বলতেছেন, জিবরাইল, মালাকুল মউত আজরাইল কেন এখন আসছে আমি তো জানি না। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন, এই দুনিয়ায় আপনি তো কোনো সুখ শান্তি ভোগ করতে পারলেন না, এই দুনিয়ায় আপনি কোনো আরামের বিছানায় শুইতে পারলেন না, আরামের খাবার খাইতে পারলেন না, সুন্দর সুন্দর পোশাক পরিচ্ছদ পরতে পারেন নাই। ও রাসূল, এই দুনিয়ায় তো আপনি কোনো সুখ ভোগ করতে পারেন নাই। ইহুদি খ্রিস্টান নাসারারা কাফেররা আপনার প্রতি সব সময় অত্যাচার নির্যাতন করেছে। মুসলমান, জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ায় আল্লাহ তাআলা আপনাকে যে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, এই দুনিয়ার ইহুদি খ্রিস্টান কাফেররা তা বুঝতে পারে নাই। এই দুনিয়ায় আপনার যে কষ্ট হচ্ছে, যে অপমান হচ্ছে, এই দুনিয়ায় থাকার চাইতে আপনাকে আমার আল্লাহর কাছে যাওয়াটাই অতি পছন্দ করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দুনিয়ায় থাকার থেকে আল্লাহর কাছে যাওয়াটা আল্লাহ তাআলা বেশি পছন্দ করছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ মালাকুল মউত আজরাইলকে এখন পাঠাইয়া দিয়েছে, আপনি যাবেন নাকি? মুসলমান ভাইরা, এবার আল্লাহর হাবিব বললেন, জিবরাইল, আমি তো চলে যাব, কিন্তু আমার এতিম উম্মতের কি হবে? আল্লাহু আকবার। যেই নবীর উম্মত আমরা, আমার আপনার নবী, আপনার আমার নবী সব সময় আপনার জন্য আমার জন্য কাঁদছেন, আপনার আমার জন্য চিন্তা ভাবনা করছেন, কিন্তু আমরা কপাল পোড়া ওই নবীরে আমরা চিনতে পারলাম না। মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব ওয়াফাতের সময় আপনার কথা ভুলে নাই, আমার কথা ভুলে নাই। মৃত্যুর সময় আপনার আমার কথা বলেছে যে আমি যদি চলে যাই আমার এতিম উম্মতের কি হবে? মুসলমান ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনার এতিম উম্মতের দায়িত্ব আমার আল্লাহ গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব বললেন, মালাকুল মাউত আজরাইল, তুমি তোমার কাজ শুরু করে দাও। কি কাজ? তুমি তোমার কাজ শুরু করে দাও। আজরাইলের কাজ কি? জান কবজ করা। কথা বলে, জান কবজ করা, শরীরের মধ্য থেকে রুহটা বের করে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আজরাইলের কাজ। মুসলমান ভাইরা, মালাকুল মাউত আজরাইল যখন আমার নবীজির সিনার উপরে হাতটা রেখে দিয়েছে, আস্তে করে হাতটা রাখছে, আস্তে করে হাতটা রাখার সাথে সাথে আমার নবীজি চাট করে আজরাইলের হাত কানা ধরে সরাইয়া দিয়েছেন। চিৎকার মারা বলল, আজরাইল, হাতটা সরাও।
হাতটা সরায় নাও। আজরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পারলাম না কি হলো, আপনি এত জোরে চিৎকার মারলেন কেন, আর কেন হাতটা আপনি সরাতে বলছেন? মালাকুল মউত এই প্রশ্ন করলেন। আল্লাহর হাবিব বলল, আজরাইল, তুমি আমার বুকের উপর কি রাইখা দিলা? তুমি আমার বুকের উপর কি রাখলা, কি চাপা দিলা? আজরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার হাত বুকের উপর, সিনার উপর আমার হাতটা আস্তে করে রাখলাম। আল্লাহর হাবিব বললেন, আজরাইল, না রে না, তুমি আমার বুকের উপর হাতটা রাখো নাই। আমার তো মনে হচ্ছিল তুমি যখন আমার বুকের উপর হাতটা চাপায়া দিলা, আমার মনে হচ্ছে উহুদ পাহাড়টা তুলে নিয়ে তুমি আমার বুকের উপর চাপায়া দিলা। কি চাপায়া দিলা? উহুদ পাহাড়। পাহাড়টা অনেক বড়, সব এই উহুদ পাহাড়টা নিয়ে এসে তুমি আমার বুকের উপর চাপায় দিছো, আমার এরকম মনে হচ্ছে, এত কষ্ট হচ্ছিল, এই জন্য আমি তোমাকে বলছি হাতটা সরায় নাও। মুসলমান ভাইরা, আবার যখন মালাকুল মউত আজরাইল হাত আল্লাহর নবীর বুকের উপরে হাতটা চাপায়া দিয়েছে, হাতটা চাপায়া দেওয়ার পরে আবারও নবীজি চিৎকার মেরে বললেন, আজরাইল তুমি তোমার হাতটা সরায় নাও। এবার মালাকুল মাউত আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার কি হলো, চিৎকার মারলেন কেন? এবার কি হলো, চিৎকার মারলেন, হাতটা সরাতে বললেন কেন? আল্লাহর নবী বলল, আজরাইল, আমার মনে হচ্ছে তুমি আমার সিনার উপর তোমার হাতটা রাখো নাই, আমার মনে হচ্ছে তামাম পৃথিবীটা তুমি আমার বুকের উপর চাপায়া দিয়েছ। কি চাপায়া দিলা? পৃথিবীটা আমার বুকের উপর চাপায়া দিলা। মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা যাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি দামি মানুষ করে পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে আশরাফুল মাখলুকাত বলেছেন। পৃথিবীতে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত হচ্ছে মানুষ, আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ হচ্ছে আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যাকে সবচাইতে বেশি সম্মান দিয়েছেন, সবচাইতে বেশি মর্যাদা দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, আল্লাহ তাআলা যে নবীকে সকল নবীদের শ্রেষ্ঠ নবী বলেছেন, সকল সমস্ত ইমামদের বড় ইমাম বলেছেন, ওই নবী, ওই মাখলুকাত, ওই রাসূলের যদি মৃত্যুর যন্ত্রণা এমন হয়, তাহলে আমাদের মতো সাধারণ সলিমুদ্দিন কসিমুদ্দিনের কাছে যখন আজরাইল জান কবজ করার জন্য আসবে, তখন আমাদের অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখো। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলাম, মালাকুল মউত, আমার যে মৃত্যুর যন্ত্রণা, এটা তো আমার কাছে বিশাল যন্ত্রণা মনে হচ্ছে, আমার এতিম উম্মতদেরকেও কি এরকম মৃত্যুর যন্ত্রণা দেওয়া হবে? আজরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আল্লাহ তাআলা বলেছেন, আজরাইল আমার হাবিবকে যখন তুমি নিয়ে আসবা, জানখানা কবজ করবা, রূহখানা বের করবা, আমার রসুলের জান, আমার রসুলের রূহখানা অতি সম্মানের সহিত, ইজ্জতের সহিত, এহসানের সহিত আমার রসুলের রূহ মুবারকখানা বের করবা, যাতে করে আমার রসুলের কোনো কষ্ট না হয়। আজরাইল বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জানখানা, আপনার রূহখানা অতি সম্মানের সহিত, অতি ইজ্জতের সহিত, এহসানের সহিত বের করা হচ্ছে। আপনার এতিম উম্মতদেরকে এরকম ছাড় দেওয়া হবে না, তাহলে কি হবে? মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা সেই দিন আজরাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এতিম উম্মতদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। আল্লাহর হাবিব বলবে, মালাকুল মউত, ও আজরাইল, যদি মৃত্যুর যন্ত্রণা এত হয়, তাহলে তুমি আমার এতিম উম্মতের যত মৃত্যুর যন্ত্রণা হবে, সমস্ত মৃত্যুর যন্ত্রণাগুলো আমার দিয়ে দাও, তবু যেন আমার এতিম উম্মতের কোনো কষ্ট না হয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী আপনার আমার মৌতের কষ্ট তিনি চেয়ে নিয়েছেন, তারপরও যেন আমার উম্মতের, আমার এতিম সন্তানদের কোনো কষ্ট না হয়। মুসলমান ভাইরা, আপনার আমার নবী মৃত্যুর সময় আপনার আমার জন্য চিন্তা করেছেন, আপনার আমার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, ওই নবীর চিনি না, ওই নবীর সুন্নত তরিকা মানি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত। ও বান্দা বান্দিরা, মৃত্যুর ভয়ে তোমরা কোথায় পালাবা? যেখানে যাও না কেন মালাকুল মউত আজরাইল সেখানে পৌঁছে যাবে। জোরে কন্যা ঠিক কিনা? মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব বলেছেন, ওয়ান আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা মাসজিদান ইয়াযকুরুল্লাহু আযজা ওয়া জাল্লা বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর নবী বলেন, মান বানা মসজিদান, যে ব্যক্তি দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করে দিল, জোরে কন্যা সুবহানাল্লাহ। কি তৈরি করে দিল? মসজিদ। মান মানে যে ব্যক্তি, বানা তৈরি করে দিল, মসজিদান মসজিদ, সুবহানাল্লাহ। মান বানা মসজিদা, যে ব্যক্তি দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করে দিল বা দিবে, ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, আল্লাহর নবী বলেছেন দুনিয়ায় যে তোমরা মসজিদ তৈরি করবা, মসজিদ তৈরি করে দিবা, মসজিদ নির্মাণ করে দিবা, সে মসজিদটা নির্মাণ করে দিতে হবে, সে মসজিদটা তৈরি করে দিতে হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে কাকে সন্তুষ্টি করার জন্য? একটু জোরে বলেন কাকে? তা আল্লাহ বলে, আল্লাহর নবী বলেছে ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, মসজিদ নির্মাণ করে দিবা একমাত্র আল্লাহকে সন্তুষ্টি তাকে লাভ করার জন্য, আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করার জন্য মসজিদ তৈরি করানো যাবে না। আল্লাহর হাবিব বলেছেন মান বানা মাসজিদান ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, যে ব্যক্তি দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করে দিবে, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে দিল, তৈরি করে দিল, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় অট্টালিকা তৈরি করে দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় মসজিদ নির্মাণ করে দেয় যারা, মসজিদ তৈরি করে দেয় যারা, মসজিদ নির্মাণ করলো যারা, আল্লাহ নবী বলেছেন মসজিদ নির্মাণ করতে দেরি, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় অট্টালিকা তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? কারা কারা শান্তি হাত তুলে আল্লাহকে দেখা।
যারা তোলে নেই তারা জান্নাতে যেতে চায় না। সবাই জান্নাতে যেতে চায়? এমনি এমনি জান্নাত পাওয়া যাবে? আল্লাহ রসুল যে বলেছে, মান বানা মসজিদা, যে ব্যক্তি মসজিদ তৈরি করে দিল, ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা যারা মসজিদ তৈরি করে দিবে তাদের জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় জান্নাত তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। আপনি আপনার এই এলাকার মসজিদ যে আকন্দবাড়ি যাবে মসজিদের অসমাপ্ত যে কাজগুলো আছে, এই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত হোক, এটা আমরা চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দারা তোমার কাছে ওয়াদা করলাম, আকন্দবাড়ি জামে মসজিদের উন্নয়নের জন্য যে মাহফিল, আল্লাহ এই মসজিদের এই উন্নয়নের জন্য, মসজিদ তৈরি করার জন্য যারা ওয়াদা দিয়েছে, আল্লাহ শেষ পর্যন্ত তাদেরকে না ওয়াদা পূরণ করা পর্যন্ত জান্নাতের বাগান থেকে তুমি বের করে নিও না। আমিন কর। আমার তো এটা ছাড়া বলার আর কোনো উপায় নাই। আর আপনাদের মসজিদের ইমাম সাহেব উনি এসে হাজির হয়েছে, তিনি কালেকশন করবেন। আমি যে কথাটা বললাম মসজিদ তৈরি করার কথা, ইনশাআল্লাহ কেউ ফিরে যাবেন না। আল্লাহর জান্নাতে যদি বিশাল বড় অট্টালিকা পেতে চান, অবশ্যই মসজিদের অসমাপ্ত কাজগুলো নির্মাণ করে দেওয়ার মাধ্যমে আল্লাহর জান্নাতে যেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আমার আলোচনা করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবার কাছে ক্ষমা চেয়ে আমি আবারও সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।